আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়ায় জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপিত। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি এসে ইভা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় দশ মার্চ দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল দশটায় উপজেলা চত্বরে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা প্রস্তুতি দিবস এবং অগ্নিকাণ্ড মহড়া উদযাপিত হয়েছে। এদিনের কার্যক্রমের মাধ্যমে সড়ক দুর্ঘটনা মুমূর্ষু রোগীকে কিভাবে উদ্ধার করা হয় এবং গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ড হলে কিভাবে তা মোকাবেলা করা হয় তার একটি প্রস্তুতিমূলক মহড়া অনুষ্ঠিত হয়। ফায়ার সার্ভিসের একটি চৌকস টিম দুর্যোগ মোকাবিলার কৌশল এবং অগ্নি নির্বাপন প্রক্রিয়া প্রদর্শন করে। তারা সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তি উদ্ধার এবং গ্যাস সিলিন্ডার থেকে আগুন নিভানোর বিভিন্ন পদ্ধতি ও প্রযুক্তি সম্পর্কে প্রশিক্ষণ দেন। এর পাশাপাশি সাধারণ জনগণ ও বিভিন্ন দপ্তরের কর্মীরা নিরাপদভাবে অগ্নিকাণ্ডের মোকাবিলা ও দুর্যোগের প্রস্তুতি সম্পর্কে ধারণা পান। এ সময় টুঙ্গিপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মইনুল হক, টুঙ্গিপাড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোরশেদ আলম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএসসি ডাক্তার তানভীর আহমেদ, কৃষি অফিসার রাকিবুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা, মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা প্রকল্প অফিসার, জনস্বাস্থ্য প্রকৌশলী এবং বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এই দিনের মহড়া ও দুর্যোগ প্রস্তুতি দিবসের মূল উদ্দেশ্য ছিল জনগণকে সচেতন করা এবং দুর্যোগ পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া প্রদানে দক্ষতা বাড়ানো। এই ধরনের প্রশিক্ষণ ও মহড়া দুর্গম প্রস্তুতিতে জনগণের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে, যা সামগ্রিকভাবে কমিউনিটি সুরক্ষা বৃদ্ধি করবে।